কি ব্যাপার, তোমরা আমাকে টাকা দিছো কেনে?
আর লাগবে? এই লাও।
আরে আমাকে টাকা কিসে লেগে দিছো সেইটা তো বলবা।
আমার শ্বশুরের সাথে যে মেয়েটা বিয়ে ঠিক করে এসছো সেই বিয়েটা ভাঙতে হবে। আর কত টাকা লাগবে বলো, আমি দিচ্ছি।
<laughs> আরে পাগল ছেলি, যাও যাও টাকাটা লি যাও।
কি ব্যাপার, আপনি টালকের মতন হাসছেন কেনে? আপনাকে হাজার টাকা দিচ্ছি, তা আপনার মন লাগছে না?
কি হাজার টাকা? এই বিটা দিতে পারলে তোমার শ্বশুর আমাকে দশ কাঠা জমি লিখে দেবো বলেছে, আর তুমি হাজার টাকা লেসো বি ভাঙতে। যাও যাও টাকাটা লিখে মিষ্টি খেয়ে লাও গা। তোমার শ্বশুরা বি যেদিন ঠিক হয়েছে সেই দিন হবে। ওগো হেসুটার গামছাটা দাও, ছাগলের লেগে দুটো পাতা কেটে লাসি।
বড় ভাই, আব্বা বি করার লেগে কি মাথায় মেতেছে গো, জমি সবাইকে বিলি করে বেড়াইছে।
আব্বা পারলে আমরা পারবো না, চ দেখি। বড় ভাই, আমার শ্বশুর দশ কাঠা জমি দেবো বলেছে, আমরা এগারো কাঠা দেবো, কিন্তু যেভাবেই হোক আমার শ্বশুরে বিয়ে দেওয়া যাবে না।
ঠিক আছে বি দেবো না, কিন্তু বাপ দিস ওই যখন ডজন পুঁজি বারো কাঠা করে দাও না।
ঠিক আছে তাই দেবো, কিন্তু আমার শ্বশুরে বিয়ে যেন না হয়। এই আসিন চ।
তোমরা এতক্ষণ কোথায় ছিলি? তোমাদেরকে ডেকে ডেকে পাওয়া যাচ্ছে না।
কোথায় যাবো আব্বা? এই দেখেন একটু চায়ের দোকান পানে গেছিল।
শুধু চায়ের দোকানে বসে থাকলে হবে? কেনাকাটাগুলো করতে হবে না? আমি একা মানুষ, কয়দিক সামলাবো? লাও ব্যাগটা ধরো, চলো তাড়াতাড়ি বাজারটা করিলে আসি।
হৃদয়ে হে মারিলি প্রেমের ছুরি রে।
হ্যাঁ ঘটক বলো, ওই দিককার খবর সব ভালো তো?
খবর ভালো না চাচা, তোমার বি ভেঙে গেছে।
আ তুমি আর কি বলছো? আমার সবাইকে নিমন্ত্রণ করা হয়ে গেছে, আবার কিছু কিছু জিনিস কেনাও হয়ে গেছে, আর এখন বি ভেঙে গেছে বললে হবে?
আমি কি করব বলো চাচা, সেদিন তো তুমি সামনাসামনি দেখলি মেয়েতে রাজি হইলো, মেয়ের নামে দু বিঘে জমি দিবা সে কথাও হইলো, আর এখন বলছে বুড়ো ছেলেকে বি করবো না। তুমি এক কাজ করো চাচা, কেনাকাটা যা হইছে হইছে, তুমি জানেন নতুন করে কেনাকাটা করতে যাও না। রাখছি।
কি হইল আব্বা, দাঁড়িয়ে গেলেন যে? বাজার করতে যাবেন না? চলেন।
না বাপ, বাজার করতে আর যেতে হবে না, বি ভেঙে গেছে।
আ বি ভেঙে গেছে? আমি বারবার করে আপনাকে নিষেধ করেছি এই বুড়ো বয়সের বি করতে হবে না। আমার কথা শুনবেন না, বি করলে একবার লাফালাফি শুরু করে দিছেন। এখন লোকে যখন জানবে আপনার বি ভেঙে গেছে, আমাদের কথা তো বাদই দিনু, আপনার মান সম্মানটা কোথায় থাকবে?
তাই তো হলো বাপ, একা রান্না বান্না করতে অসুবিধা হয় বলি বিটা করবো ভাবনু। এখন যদিও বি না করে আমার তো কিছু করার নাই, যাদেরকে নিমন্ত্রণ করা হয়ে গেছে তাদেরকে বারণ করে দিতে হবে।
সে আপনার লেগে না হয়তো আমরা অপমান হয়ে বারণ করে দিয়ে আসবো, কিন্তু এই শেষ বয়সে বীর কথার মুখে আসবেন না। একবার যা অপমান হনু হনু, এরপরে যেন আর অপমান না হইতে হয়।
ঠিক আছে বাপ, আমার লেগে আর তোমাদেরকে অপমান হইতে হবে না।
কি গো, তোমাদের রং লেগে গেল নাকি?
রং লাগবে না, বি ক্যান্সেল। শ্বশুরের সব সম্পত্তির মালিক এখন আমরা দি ভাইরা।
কই রে বুড়িরা বাইরে আয়, এটা কাকে নিয়ে এসছি দেখ,
এইটা কে আব্বা?
এইটা তো নতুন মা।
ও নতুন মা মানে তুমি বিয়ে করে ফেলিছো?
কি করব, লোক জানাজানি করলেই বিটা ভেঙে যাচ্ছে, তাই চুপে চাপে বিটা করিলে চলে আসনু।
ওগো তোমরা তাড়াতাড়ি বাইরে এসে দেখো, আব্বা বিয়ে করে চলে এসেছে।
আব্বা, আপনার যে বি ভেঙে গেছে, এই মেয়েটা কে?
মেয়ের কি অভাব আছে বাপ, ও বি করবো না বলিছে, আরে বি করবো বললো, তাই একে বি করিলে চলে আসনু। নতুন বর সাথে সাথে দুটো ছেলেও ফ্রি পানু, আমার যা জমি জায়গা আছে সেগুলোও সামলাতে পারবে। হ্যাঁ চলো সোনা, ঘরে চলো।
ঠিক আছে যান, চলো।
ভাইরা, এই এই ভাইরা, ওই মেয়েটার সাথে বিটা কেন ভাঙলি রে ভাইরা? ওর তো কোনো ছেলে ছিল না, আর এদের সম্পত্তি ভাগটা দুটো সঙ্গে করে লেসছে।
কি করবো রে ভাইরা, আমরা নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছি, এখন আমাদের সব শেষ।